আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিবেন 2025 সালে, আপনাদের লিখিত পরীক্ষা খুব বেশি সময় নেই, তো এখন থেকে একটু সিরিয়াস হয়ে যান। তো আপনাদের আজকের ক্লাসটি হচ্ছে, আমি একটি মডেল টেস্ট নিয়ে আসলাম, পুলিশ কনস্টেবল নিয়োগ লিখিত পরীক্ষার প্রস্তুতি মডেল টেস্ট 1। তো এটা হচ্ছে 1 নাম্বার মডেল টেস্ট। আপনারা যদি এই মডেল টেস্টে ভালো রেসপন্স করেন তাহলে আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আরও মডেল টেস্ট ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কমেন্টে বলে যাবেন যে এরকম মডেল টেস্ট আরও চান কি চান না। আরেকটি হচ্ছে আপনারা কোন জেলা থেকে এই ক্লাসগুলো দেখতেছেন একটু কমেন্টে বলে যাবেন। আর এই মডেল টেস্টে যদি 100-র উপরে রেসপন্স পড়ে, I mean like পড়ে, ইনশাল্লাহ আমি পরবর্তী মডেল টেস্ট ক্লাস নিয়ে হাজির হব। তো একটু লাইকস করে দিবেন। তো এইখানে লক্ষ্য করেন, আমি যে মডেল টেস্টটি নিয়ে আসলাম এটা দেখার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটা গোছালো প্রিপারেশন নিতে যাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য, তারা চূড়ান্ত সাজেশনটি নিতে পারেন, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবারও এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। এবং 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সবগুলোর পরীক্ষার প্রশ্ন আপনারা এখানে সাজানোভাবে পেয়ে যাবেন, সমাধান সহ সাজানো পেয়ে যাবেন। তো এই সাজেশনটি নিতে, চূড়ান্ত সাজেশনটি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো চলেন আমরা এই মডেল টেস্টটি দেখে নেওয়ার চেষ্টা করি। তো এখানে যদি লক্ষ্য করেন, এটা হচ্ছে মডেল টেস্টের প্রশ্ন। তো মডেল টেস্ট প্রশ্নটা দেখার পর আমরা এখানে ধারাবাহিকভাবে এই প্রশ্নের আনসারগুলো দেখে নিব। তো নিচে আমি এই মডেল টেস্টের আনসারগুলো লিখে দিলাম। তো এইগুলো আমি ধারাবাহিকভাবে বুঝিয়ে দেব এবং দেখিয়ে দেব। তো আমরা এখানে কি করব, ফার্স্টে আমরা মডেল টেস্টের কোয়েশনটা দেখে নিব। তো আমরা যদি এখানে লক্ষ্য করি, আপনাদের পূর্ণমান হচ্ছে 45, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। খ বিভাগ, I mean Bangla, তো এইখানে আপনাদের 15 মার্কস থাকবে, বাংলাতে আপনাদের 15 মার্কস থাকবে। তো 1 নং প্রশ্ন, রচনা লিখুন, ইন্টারনেট বা বর্ষাকাল, দুটি থেকে একটি রচনা আপনাকে লিখতে হবে। 2 নং প্রশ্ন, বাগধারা লিখো, এক কথার মানুষ, বসন্তের কোকিল, টুট কাটা, চাঁদের হাট। তারপর হচ্ছে 3 নং প্রশ্ন, ব্যঞ্জন বর্ণ কয়টি ও কী কী। তো আমাদের ক বিভাগ চলে গেল, এখন হচ্ছে খ বিভাগ ইংরেজি, এইখানে মার্কস হচ্ছে 15 মার্কস।
Write a paragraph on our village, 4 নং প্রশ্ন এটা। 5 নং প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। যেমন কর্ম তেমন ফল, পদ্মা একটি বড় নদী। এখন 4টা বাজতে 3 মিনিট বাকি আছে। প্রায় 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। 6 নং প্রশ্ন, ফিল ইন the blank. তো ফিল ইন the ব্ল্যাঙ্কটা আমি আপনাদেরকে এইখানেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে একটু ভালো বুঝতে পারবেন। তো প্রশ্নের মধ্যে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এইখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, এটা কিন্তু খুবই ক্রিটিক্যাল একটি পার্ট। তো এইখানে লক্ষ্য করেন 1 নং প্রশ্ন, he is dash best of the class. তো এখানে কি হবে? এখানে একটি রুলস মুখস্থ করে নেবেন। তো এই যে অফের পূর্বে যদি কোনো গ্যাপ থাকে তাহলে এখানে ম্যাক্সিমামই 99% সময় দা হয়। তো এই রুলসটা যদি মুখস্থ করে নেন তাহলে এর থেকে কঠিন আর আসবে না, এই রুলস অনুযায়ী আসার সম্ভাবনা 99%। তো অফ যদি থাকে তাহলে এখানে আপনি দা বসিয়ে দেবেন। He is the best of the class. তো এখানে কি হবে? দা হবে। আরেকটি রুলস হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি থাকলে দা হবে। তো এই দুইটা থেকে যে কোনো একটি রুলস আপনি ফলো করে এখানে দা বসাতে পারেন। He is the best of the class. তো সুপারলেটিভ ডিগ্রি কি এখানে? এই যে গুড, বেটার, বেস্ট। তো এখানে বেস্ট হচ্ছে superlative degree. He is the best of the class. তো আশা করি এটা বুঝতে পেরেছেন এই রুলসটা। তারপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে অন টাকা নোট। তো এখানে কি হবে? অন টাকা নোট। তো এখানে যদি লক্ষ্য করেন অন, তো এখানে ওয়ার্ডের ফার্স্ট যে লেটারটি রয়েছে সেটা কি? ভাওয়েল। তো আমরা কি জানি ভাওয়েল থাকলে এ এন বসে। তো আরেকটি রুলস মুখস্থ করে নেবেন, এটা হচ্ছে সাধারণ রুলস। তো একটি ক্রিটিক্যাল রুলস হচ্ছে ভাওয়েল থাকা সত্ত্বেও যদি এই ওয়ার্ডটি কি হয় অন বানান হয়, অন বানান হলে এর পূর্বে এ হবে। ভাওয়েল থাকা সত্ত্বেও এই ওয়ার্ডটি যদি অন বানান হয়, ওয়ান বানানের পূর্বে অলওয়েজ এ বসাতে হয়। তো এই রুলসটি মুখস্থ করে রাখবেন। তো এখানে কি হবে? আ অন টাকা নোট। আশা করি বুঝতে পেরেছেন। 3 নং প্রশ্ন কোনটা? এইটা, she hit him on dash head. তো এখানে যেহেতু নির্দিষ্ট করে মাথাকে বোঝাচ্ছে, কোথায় আঘাত করেছে? মাথায় আঘাত করেছে। তো নির্দিষ্ট করে মাথা এখানে যেহেতু বোঝাচ্ছে, নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাতে দা বসে। তো এখানে দা বসাতে হবে আমাদের। She hit him on the head. তো আশা করি এটাও বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে আমাদের 4 নং প্রশ্নটা, সেটা হচ্ছে he is dash honest man. তো আমরা সাধারণত কি জানি যে কনসোনেন্ট থাকলে এর পূর্বে এ বসে। তো এখানে আমাদের এ বসালে আনসারটি ভুল হবে। কেন? কারণ আরেকটি ক্রিটিক্যাল রুলস মুখস্থ করে নেন, সেটা হচ্ছে এইচ থাকা সত্ত্বেও যদি এইচের উচ্চারণ না হয় তাহলে কি হবে? এখানে এ এন হবে। দেখেন এখানে অনেস্ট বানানে এইচের উচ্চারণ কিন্তু হচ্ছে না, অনেস্ট। এইচের উচ্চারণ হলে কি হলো? হনেস্ট হলো। তো এখানে বানানটি কি? অনেস্ট, উচ্চারণটি কি হবে? অনেস্ট। তো এখানে যেহেতু এইচের উচ্চারণ হচ্ছে না সেজন্য আমাদের এখানে এ এন বসাতে হবে। তো আশা করি এই রুলসটিও আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে ঘ বিভাগ। ঘ বিভাগ হচ্ছে গণিত ও সাধারণ বিজ্ঞান থাকবে, এখানে মার্কস হচ্ছে 15। 7 নং প্রশ্ন, a plus b equal 7 এবং এ ভি ইকুয়াল 10 হলে a square plus b square plus 3 a b equal কত? তো আমরা প্রশ্নের আনসারগুলো নিচে দেখে নিব পরে ধারাবাহিকভাবে। একজন দোকানদার এক ডজন বল পেন 60 টাকায় ক্রয় করে 72 টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? সাধারণ বিজ্ঞান, 1 কিলো ক্যালোরি সমান কত? 1 কিলো ক্যালোরি সমান কত? আমলকিতে পাওয়া যায়, আমলকিতে কোন অ্যাসিড পাওয়া যায়, এটাই আর কি। রক্তের কয়টি গ্রুপ রয়েছে? তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি? সিম এর পূর্ণরূপ কি? I mean SMI এর পূর্ণরূপ কি? তো আমরা এখন ধারাবাহিকভাবে প্রশ্নের আনসারগুলো দেখে নেব। তো এইভাবে মডেল টেস্ট দিলে আপনাদের লেখিংসগুলো বুঝতে পারবেন। পুলিশ কনস্টেবল নিয়োগ লিখিত পরীক্ষার প্রস্তুতি 2025 মডেল টেস্ট উত্তরপত্র 1, পূর্ণমান 45, সময় 1 ঘন্টা 30 মিনিট। ক বিভাগ বাংলা মার্কস 15। রচনা লিখুন। তো দুটি রচনা আসছিল, একটি হচ্ছে ইন্টারনেট বা বর্ষাকাল। তো রচনাগুলো আপনারা লিখে নেবেন, এইখানে তো আর বুঝিয়ে দেওয়ার কিছু নাই বা লিখে দেওয়ার কিছু নাই। তারপর হচ্ছে 2 নং প্রশ্ন, বাগধারা লিখুন। তো বাগধারা লিখুন এবং বাক্য তৈরি করুন একটি করে, এভাবে প্রশ্ন আসতে পারে, সেজন্য আমি এখানে বাগধারা লিখে একটি একটি করে বাক্য দিয়ে দিলাম, তো দেখে নেবেন। এক কথার মানুষ, যে ব্যক্তি তার কথা ও প্রতিশ্রুতি সঠিকভাবে পালন করে। রফিক চাচা একজন এক কথার মানুষ, তিনি যা বলে তাই করে। বসন্তের কোকিল, এটার বাগধারা হচ্ছে সুসময়ের বন্ধু। তো এটা দিয়ে বাক্য হচ্ছে বিপদের সময় কাউকে খুঁজে পাওয়া গেল না, সবাই যেন বসন্তের কোকিল। টুটকাটা, যে ব্যক্তি মুখে যা আসে তাই বলে দেয়। তো বানান মিস্টেকগুলো একটু দেখে নেবেন, বুঝে নেবেন। কারো পরোয়া করে না, সুমনকে সবাই টুটকাটা বলে, কারণ সে কোনো কিছু চিন্তা না করেই সোজাচাপটা কথা বলে। তারপর হচ্ছে চাঁদের হাট, আনন্দের প্রাচুর্য, বানান মিস্টেকগুলো একটু দেখে নেবেন। বইমেলায় গিয়েছিলাম, এটা হবে গিয়েছিলাম।
এটা বইমেলায় গিয়েছিলাম, মনে হলো যেন এক চাঁদের হাট বসেছে। আচ্ছা, 3 নং প্রশ্নের উত্তর, ব্যঞ্জনবর্ণ কয়টি ও কী কী? ব্যঞ্জনবর্ণ 39টি। ক খ গ ঘ উম, চ চ বর্গের জ ইয়, না সরি, চ চ চ চ জ ইয়, সরি ফর that, চ চ বর্গের জ জ ইয়, ট ট ড ড মধ্যাহ্ন, ত ত দ দ দন্তান্ন, প ফ ব ব ম, অন্তস্থ জ র ল তালিবাস্য মদিনাস্য যন্তাস্য হ, দশিনার ডসিনার অন্তস্থ অ কন্ডাক্ত উনিষ্কার বিসর্গ চন্দ্রবিন্দু। এই হচ্ছে 39টি ব্যঞ্জন বর্ণ। তারপর হচ্ছে আমাদের ক বিভাগ ইংরেজি, মার্কস হচ্ছে 15। 4 নং প্রশ্নের উত্তর, Write a paragraph on our village. তো এই প্যারাগ্রাফটি খুবই গুরুত্বপূর্ণ, একটু মুখস্থ করে নেবেন। Our village is a beautiful and peaceful place surrounded by green fields and tall trees. Most of the people here are farmers and lead a simple life. The air is fresh and the environment is clean compared to the city. There is a small river that flows beside the village, adding to its natural beauty. The villagers are kind, helpful, and live in harmony. We have a primary school, a mosque, and a market where people gather every week. Festivals are celebrated with great joy and unity. Life is our village is calm and full of natural charm. তো এই প্যারাগ্রাফটি একটু মুখস্থ করে নেবেন। তারপরে প্রশ্নের উত্তর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। যেমন কর্ম তেমন ফল। As you sow, so you reap. Padma একটি বড় নদী। The Padma is a big river. এখন 4টা বাজতে 3 মিনিট বাকি আছে। It is 3 minutes to 4 now. প্রায় 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for about 2 hours. তো 6 নং প্রশ্নের উত্তর তো আমরা দেখে নিলাম, প্রশ্নের মধ্যে আমি বুঝিয়ে দিলাম fill in the ব্ল্যাঙ্কের আনসারগুলো। তো এটা তো এখানে দেখানোর কিছু নাই, ওইখানে আমি বুঝিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে ঘ বিভাগ গণিত ও সাধারণ বিজ্ঞান, মার্কস হচ্ছে 15। তো এখন ঘ বিভাগের আমরা আনসারগুলো দেখে নিব। তো একটু গুরুত্ব সহকারে দেখবেন। এটা হচ্ছে 7 নং প্রশ্নের উত্তর গণিতের। A plus B equal 7 এবং এ বি ইকুয়াল 10 হলে A square plus B square plus 3 A B সমান সমান কত? এটা আমাদের বাহির করতে হবে। তো লক্ষ্য করেন, এখানে আমাদের কি বাহির করতে হবে? A square plus B square plus 3ab সমান সমান কত বাহির করতে হবে। আমাদের কি কি দেওয়া রয়েছে? এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে এবং এ বি এর মান দেওয়া রয়েছে। তো এখানে যদি আমরা লক্ষ্য করি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা লিখতে পারি। এখানে আমরা কি করলাম? এ প্লাস বি এর whole square minus 2ab, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে লিখলাম। লেখার পরে যে বাড়তি একটা অংশ ছিল 3ab, এটা আমরা এখানে প্লাস দিয়ে রেখে দিলাম। এখানে যেহেতু প্লাস চিহ্ন ছিল, এটা আমরা প্লাস দিয়ে এখানে রেখে দিলাম। তারপর হচ্ছে আমরা কি করলাম? এ প্লাস বি এর মানটা বসালাম। এ প্লাস বি এর মান কত? 7। তো আমরা এখানে 7 বসালাম। উপরে যেহেতু সূত্রের স্কোয়ার ছিল, আমরা এখানে 7 উপরে স্কোয়ার দিলাম। দেওয়ার পর এখানে কি ছিল? মাইনাস, মাইনাস দিলাম। দেওয়ার পর এখানে মাইনাসের পরে 2 ছিল, 2 বসালাম। তারপর এ বি এর মান আমরা বসালাম 10। দেখেন এ বি এর মান আমাদের এখানে 10 দেওয়া ছিল, এটা আমরা এখানে বসালাম। 10 বসানোর পর এখানে আমাদের প্লাস ছিল, প্লাস দেওয়ার পর এখানে 3 ছিল, 3 বসালাম। তারপর আবার এ বি ছিল, তো এ বি এর মানটাও আমরা এখানে আবার বসালাম। তো আমরা এখানে জাস্ট কি করলাম? মানগুলা বসালাম। বসানোর পর এখন আমরা এইগুলা কি করব? ক্যালকুলেট করব। তো দেখেন আমরা 7কে যদি স্কোয়ার করি তাহলে কত হবে? 49 হবে। কিভাবে? 7 স্কোয়ার মানে কি? মানে দুইটা 7 গুণ সম্পর্ক, দুইটা 7 গুণ করলে কত হবে? 49 হবে। 7 7 49। তারপর এখানে মাইনাস ছিল, মাইনাস, তো 2 আর 10 হচ্ছে এখানে গুণ সম্পর্ক, তো 2 আর 10 আমরা গুণ করলে কত পাবো? 20 পাবো। তারপর এখানে কি ছিল? 3 আর এখানে কি ছিল? 10। তো 3 আর 10 আমরা যদি গুণ করি কত পাবো? 30 পাবো। তো আমরা 30 এখানে বসালাম। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি কত পাবো? 59 পাবো। কিভাবে পাবো দেখেন, এখানে আমরা 20 হচ্ছে কি মাইনাস, আর এখানে এই যে 49 আর 30 এটা কি প্লাস অবস্থায় রয়েছে। তো আমরা 49 আর 30 যদি যোগ করি কত পাবো? 79 পাবো। 79 থেকে আমরা যদি 20 মাইনাস করে দিই তাহলে কত পাবো? 59 পাবো। তো আশা করি আনসারটা বুঝতে পেরেছেন কিভাবে 59 হয়েছে। তারপর আমরা 8 নং ম্যাথটি দেখার চেষ্টা করব, ম্যাথের আনসারটি দেখার চেষ্টা করব। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো একজন দোকানদার এক ডজন বল পেন 60 টাকায় ক্রয় করে 72 টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তো এখানে লক্ষ্য করেন দেওয়া আছে ক্রয় মূল্য 60 টাকা, বিক্রয় মূল্য 72 টাকা। তো দেখেন ক্রয় মূল্য 60 টাকা এবং বিক্রয় মূল্য 72 টাকা, তাহলে আমরা জানি এখানে লাভ হবে, যেহেতু বিক্রয় মূল্য বেশি তো এখানে কি হবে? লাভ হবে। তো লাভ বাহির করার সূত্র হচ্ছে কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য হচ্ছে 72 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 60 টাকা। তো ওনার লাভ হয়েছে 12 টাকা। তো 72 টাকা থেকে যদি 60 টাকা মাইনাস করা হয় তাহলে আমরা এখানে পাবো 12 টাকা। তো ওনার লাভ কত টাকা হয়েছে? 12 টাকা। কত টাকার মধ্যে ওনার 12 টাকা লাভ হয়েছে? 60 টাকার মধ্যে। তো আমরা লিখতে পারি 60 টাকার বলপেন বিক্রয় করলে লাভ হয় 12 টাকা। তো এখন শতকরা কত লাভ হয়, এটার মানে কি বোঝাচ্ছে? মানে 100 টাকায় কত টাকা লাভ হয় এটা বাহির করার কথা বলা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 60 টাকায় লাভ হয় 12 টাকা, সুতরাং 1 টাকায় লাভ হয়, দেখেন 60 টাকায় যেহেতু 12 টাকা লাভ হয়, তো 1 টাকায় লাভ বেশি হবে নাকি কম হবে? অবশ্যই কম হবে। যেহেতু লাভের পরিমাণ কমে যাবে সেজন্য এখানে ভাগ হবে। আমরা কি জানি, কোনো কিছু কমে গেলে ভাগ সম্পর্ক, আর বাড়লে এটা গুণ সম্পর্ক হয়। যেহেতু এখানে কম হবে সেজন্য এখানে ভাগ হবে। তারপর লক্ষ্য করেন, সুতরাং 100 টাকায় লাভ হয়, তো লক্ষ্য করেন এখানে 1 টাকায় যত টাকা লাভ হবে 100 টাকায় তার থেকে বেশি লাভ হবে নাকি কম লাভ হবে? অবশ্যই বেশি লাভ হবে। যেহেতু বেশি লাভ হবে সেজন্য আমরা এখানে গুণ সম্পর্ক দেব। আমরা কি জানি, কোনো কিছু বাড়লে এটা গুণ সম্পর্ক হবে। তো এখানে লক্ষ্য করেন, এখানে এটা যেভাবে ভাগ সম্পর্ক ছিল আমরা এভাবে বসালাম 12/60। বসানোর পর আমরা এখানে 100কে গুণ সম্পর্ক দিয়ে দিলাম। কেন? কারণ এখানে বাড়বে, আমরা জানি বাড়লে গুণ সম্পর্ক হয়। তো দেওয়ার পর এই কাটাকুটি বা ভাগটা অনেকেরই সমস্যা হয়, আমি দেখানোর চেষ্টা করি। লক্ষ্য করেন, এখানে যদি আমরা এই শূন্য দিয়ে এই শূন্য কেটে দিই তাহলে এখানে 6 থাকবে। 6 দিয়ে যদি আমরা এখানে 12কে ভাগ করি তাহলে 2 পাবো। 2 আমরা উপরে বসাবো, কারণ উপরের সংখ্যাটা বসো এখানে বড়, তো উপরে রয়েছে 2 আর এখানে 10, আর এখানে এই যে শূন্য, তো আমরা এই শূন্যের সাথে কেটে দিয়েছিলাম। 10-এর সাথে আমরা যদি 2 গুণ করি কত পাবো? 20 পাবো। তো এটাই হচ্ছে 20 আমাদের আনসার, বা 20%। তো উনি শতকরা 20% লাভ পাবেন। তো এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি আপনারা এই ম্যাথটিও বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপরে এখন আমরা সাধারণ বিজ্ঞানগুলো দেখে নিব। 1 কিলো ক্যালোরি সমান কত? 1 কিলো ক্যালোরি সমান হচ্ছে 1000 ক্যালোরি। তারপর প্রশ্ন হচ্ছে আমলকিতে পাওয়া যায়, আমলকিতে পাওয়া যায় সি, আমলকিতে ভিটামিন সি পাওয়া যায় বা ভিটামিন সি থাকে। তারপর হচ্ছে রক্তে কয়টি গ্রুপ রয়েছে? রক্তে সাধারণত বা মূলত 4টি গ্রুপ রয়েছে, এ, বি, এবি এবং ও। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুখস্থ করে নেবেন। তাপমাত্রা মাপার যন্ত্রের নাম কি? Thermometer. SMI, I mean SIM এর পূর্ণরূপ কি? Subscriber identity module. তো আশা করি আপনারা সম্পূর্ণ মডেল টেস্টটি বুঝতে পেরেছেন। তো এরকম মডেল টেস্ট পেতে একটু ভালো রেসপন্স করবেন, ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে এভাবে মডেল টেস্ট দিয়ে যাব। আর হচ্ছে আপনারা আমার ফেসবুক পেজে একটু যুক্ত হয়ে থাকবেন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু যুক্ত হয়ে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল।